সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আমরা আছি জামালপুর চৌরাস্তা হাট। জামালপুর চৌরাস্তা হাটে একটাই মাত্র শেড, সেটা হচ্ছে ইব্রাহিম ভাইয়ের শেড, যেখানে আসলে আপনারা উন্নত উন্নত জাতের ছাগল পেয়ে যাবেন। পাঠা ছাগল এবং পাটি ছাগল, মা ছাগল, খাসি ছাগল, সব রকমের ছাগলই থাকে এবং সেগুলো থাকে অবশ্যই উন্নত জাতের। আজকে সেই উন্নত জাতের ছাগল দিয়ে আমরা এই হাটে আবারও ইব্রাহিম ভাইয়ের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
আজকে কত পিস নিয়ে আসছেন?
আচ্ছা ভাই 15 পিস আনছি।
15 পিস। কি কি জাত আজকে?
এটা হচ্ছে হামসার করস, যমুনাবাড়ি, সিরুহি, তোতা, হামসার করস, হামসা,
সব আইটেমেরই আছে। হামসার ক্রস পাঠা, এটা কয় দাঁত?
এটা পাটা, চার জাত,
4 দাঁতের একটা ক্রস পাঠা ছাগল। মাশাআল্লাহ, বিডিং তো চলতেছে।
হাবরিং চলতেছে।
আচ্ছা, এটা দাম চা কত?
দাম যাচ্ছে 45,
45। দাম উঠছে কত?
25, 26, 27,
25, 26, 27। দেখেন বিশাল আকৃতির একটি পাঠা ছাগল, মাশাআল্লাহ। এক ফিক্সড কত?
20, 30 হাজার টাকা বিক্রি করে।
30 হলে বিক্রি করবেন।
এটা যমুনাবাড়ি,
যমুনাপাড়ি বাচ্চা আছে সাথে?
বাচ্চা আছে তিনটা,
বাচ্চা আছে তিনটা এবং পেটো বাচ্চা, গর্ভেও বাচ্চা আছে এবং সাথে আছে তিনটা।
চারটে বাচ্চা,
এই চারটা একসাথে দাম চা কত?
চারটে খান দাম দেওয়া 50,000,
50,000। দাম হচ্ছে কত?
দাম 35,000।
35,000 দাম হচ্ছে। এটা কয় দাঁত বয়স?
এবার চার জাত,
4 দাঁত। আর এই বাচ্চাগুলোর বয়স?
তিন বিয়ানি পড়ছে। এই যে
3 বিয়ানি। বাচ্চা কয়টা করে হয়?
বাচ্চা বয়স 6,000, 5,000, তিনটা এরকম তিনটা বাচ্চা, যমুনাবাড়ি তিনটা বাচ্চা হয়।
বাচ্চা কয়টা করে হয়? তিনটা বাচ্চা হয়েছে একসাথে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা করে বাচ্চা হয়। দেখেন বাচ্চা তিনটা, দেখেন বাচ্চা একসাথে এক কালার হয় নাই, তিনটা তিন কালার হওয়ার কারণ
মার কারণে, পাটার কারণে
মা এবং পাটার কারণে। আচ্ছা, বাচ্চা তিনটা কত দাম বলছে?
বাচ্চা তিনটা 21,000 বলছে,
21,000। আচ্ছা, 50,000 তো চাও আপনার তিনটা, বিক্রি কত?
বিক্রি 40,000 বিক্রি করবো।
40 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, এক সেট 40,000 টাকা, উন্নত ছাগল। মাশাআল্লাহ, খামার করতে চাইলে এরকম একটা সেট দিয়েই খামার শুরু করতে পারেন ভিউয়ার্স, একদম খামার উপযোগী ছাগল। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।